Hey everyone, welcome back to my channel Rumpa Fashion. তো আজকে আমি আবারও একটা hairstyle নিয়ে এসেছি। আজকে কোনো রকম ক্রিম্পিং আর কোনো রকম কার্লার ছাড়া আজকে hairstyle করেছি, সামনে টুইস্ট করে। তো আজকে আমার একটুখানি ব্যাকগ্রাউন্ডের সাউন্ডটাকে তোমরা একটু ইগনোর করো, কারণ আমাদের এখানে প্রোগ্রাম হচ্ছে, সেই জন্য ভয়েস ওভার দিতে একটুখানি সমস্যা হচ্ছে। যাই হোক, দেখো সামনের দিকে আমি সোজা শীতে করে নিয়েছি, পিছন দিকে জাস্ট একটু হালকা করে পাফ করে নিয়েছি। তারপরে সামনের দিকে চুলটাকে আমি দুটো ভাগ করে নিয়ে পিছনের দিকে যে ভাগটা করেছি সেটা টুইস্ট করে পাশে সাইডে ক্লিপ দিয়ে আটকে নিয়েছি। এবার সামনের দিকে যে এক্সট্রা চুলটা আমি ভাগ করে রেখেছিলাম সেটাও টুইস্ট করে নিয়ে সাইডে ক্লিপ দিয়ে আটকে নিলাম এবং টুইস্টগুলো একটু খুলে খুলে দিলাম এবং ফুলিয়ে ফুলিয়ে দিলাম, যাতে টুইস্টগুলো একটু দেখতে ভালো লাগে এবং ভাগগুলো বোঝা যায়, সেই জন্য আমি একটু হালকা হালকা করে নিলাম। তারপরে আমি ডান দিক বাঁদিকেরটা হয়ে যাওয়ার পর ডান দিকেরটাও সেমভাবে করে নিচ্ছি। বাঁদিকেরটাও সেমভাবে করে নেওয়ার পর পিছনে আমি হেয়ারটাকে নর্মালভাবে বাঁধবো। জাস্ট আমার সামনের দিকে হেয়ারটা আমি তোমাদের দেখানোর জন্য বেশি করেছি। সামনের দিকে আমি টুইস্ট কিভাবে করি বা কোনো কার্লা ছাড়া কালের মতো যে ভাবটা হয় সেটা আমি কিভাবে করি সেটাই দেখানোর একদম ইচ্ছা ছিল, সেই জন্য সামনেরটাই আমি বেশি ফোকাস করেছি। পিছনের হেয়ারটাকে একটু নর্মাল খোপার মতো করে রেখেছি। দেখো আমার দুদিকেই কমপ্লিট হয়ে গেছে টুইস্টগুলো। এবার আমি পিছনের চুলটাকে আমি খোপা করব। খুবই সিম্পল একটা পনিটেল করে নিচ্ছি। পনিটেলের নিচেও একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে নিচ্ছি এবং সেটা দেখো এরকমভাবে রাবার ব্যান্ড দিয়ে আটকে নেওয়ার পর সেটা মুড়িয়ে দিয়ে একটা কাটা দিয়ে ক্লিপ দিয়ে খোপার মতো করে আটকে নিচ্ছি। দেখো এটা ফাইনাল লুক খোপার, জাস্ট সিম্পলভাবে রেখেছি। এবার সাইডে আমি গোলাপ ফুল লাগিয়ে নিলাম। কেমন হয়েছে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও ইউটিউব থেকে হলে, আর ফেসবুক থেকে হলে অবশ্যই পেজটাকে ফলো করে পাশে থেকো। তো এখন একটুকু, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।